শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই আমরা চলে আসছি দোকানে মুড়ি নিতে। কালকে সকালে চানা দিয়ে খাবো, মুড়ি চানাচুর কালকে খাবো। আর সকালে তো সকাল সকাল দোকান খুলে না। আর আমি আজকে নিয়ে যাব বাকি।
ঠান্ডা দিন।
আর সকাল সকাল পয়সা না হলে ওরা দোকান বৌনি না হলে দেবে না, তাই রাত্রিতেই নিয়ে যাচ্ছি আমরা। তারপরে মাংস আনছি, মাছ আনছি। তোমার এটা যে এলাম বাড়ি যান নাই?
না, এলা আসলুম।
এলা আসলেন? রাতিত তুই ঘাটাখান ভয় না খাবেন, যাবেন যে আতকান ঘাটা?
ও, আমার কিসের ভয়? আমার ভয় টয় নাই। আমার 10টার সময় গেলেও কোনো ভয় নেই।
বন্ধুরা, তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। দোকান থেকে এসে আমরা জমিয়ে একটু গল্প করলাম। অনেক দিন পর আমার মা আসলো তো, সেজন্য। পাশেই বাড়ি থাকা সত্ত্বেও মা কিন্তু আমার বাড়িতে আসে না। আমি বলতে বলতে তাহলে মা আসবে, তাছাড়া মা আসে না। মারও একটু সমস্যা, মানে শরীর খারাপ মারও একটু, সেজন্য মাও আসে না আমাদের বাড়িতে। আসে মানে একদিনকার জন্য, দুই দিনকার জন্য, তারপরে আর থাকে না, মা চলে যায় বাড়িতে।
শুভরাত্রি বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, আমরা এবার থাকবো। ওরা মানে ঘুমিয়ে পড়েছে। আমি একটু মোবাইলে কাজ করলাম তো, আরও অন্য কিছু কাজ করলাম ঘরে, তাই ওরা ঘুমিয়েছে। এবার আমি ঘুমাবো, আর কাল সকালে দেখা হচ্ছে। এই যে সবাই ঘুমিয়েছে, এই যে শুধু আমার মেয়ে ঘুমায়নি, এদিকে ওরা ঘুমিয়ে পড়েছে, এদিকে মা, আমরা একখানেই ঘুমাবো সবাই মিলে। তাই কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমরা রাস্তা ঘুরে চলে এলাম বাড়িতে। এই যে মেয়ে আর এদিকে মা, রাস্তা ঘুরে এবার চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে বাকি কাজগুলো করে নিব। আর মেয়ের তো আজকে প্রাইভেট নেই, সেজন্য একটু আমি রাস্তা ঘুরে এলাম। প্রতিদিনই ঘুরি, তাই তোমাদের সাথে সে মতন শেয়ার করা হয় না রাস্তা ঘোরা। আর যেদিন মেয়ের প্রাইভেট থাকে সেদিন তো আর রাস্তা ঘোরা সম্ভব না। আজকেও দারুণ কুয়াশা পড়েছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে কেমন কুয়াশা পড়েছে। এখন বাজে 7:30, তাই এখনো কুয়াশা আছেই। বাড়ির কেউ এখনো উঠেনি, এত ঠান্ডা। তাহলে পরে দেখা হচ্ছে।
বাড়িতে এসে আমি কাজকর্ম করে নিচ্ছি, মা আছে সেজন্য চা বানিয়ে দিতে হবে। আর মার খুব নেশা, সকাল উঠেই মুখ ধুয়ে মাকে চা লাগবেই, মার নেশা। আমাদের বাড়িতে প্রতিদিন সকালে মানে 7টা 8টার দিকে মানে ওকে চা লাগবেই, তার জন্য আমি তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে। বন্ধুরা, এদিকে মার কিন্তু সুগার, আমার মা বাবা ওরা দুজনেরই সুগার, তবুও ওরা চা নেশা ছাড়তে পারে না। ওরা 12 মাস ওষুধ খেয়েই থাকে। বাবা মা ওরা দুজনেরই সুগার, তবুও ওদেরকে চা নেশা কিছুতেই ছাড়ানো যাবে না। যখন সুগারটা কমে যায় তখন ওরা চিনি দিয়ে চা বানিয়ে খেয়ে নেয়, আর যখন একটু সুগারটা বেশি 500 300 400 এইরকম, তখন ওরা মানে চিনি ছাড়া চা খেয়ে নেয়, শুধু চা পাতা দিয়ে চা বানিয়ে খেয়ে নেয়। বন্ধুরা, অনেক দিন পর বাসন মাজা শেয়ার করছি তোমাদের সাথে।
তোমাদেরকে
শেয়ার করি না, তাই আজকে বললাম যে বাসন মাজা তোমাদের সাথে একটু শেয়ার করি। মেয়েকে বললাম যে আজকে পড়াশুনো করবি না, তাহলে একটু ধর, মানে অনেক দিন পর আমার দাদার মেয়ে এসেছে, ওর সাথে খেলবে, তাই ও সকালে আজকে বই নিয়ে বসবে না আমি জানি, সেজন্য মেয়েকে বললাম এদিকে একটু আমাকে ভিডিও করে দে, আমি ততক্ষণে বাসনগুলো মাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার কাজ শেষ হয়ে গেছে, শেষ হয়ে আমি এদিকে চা বানিয়ে চলে এলাম আমাদের বারান্দায়। এখানে বসে নীলিমা মুড়ি মেখেছে, সেটাকে আমি ওদেরকে একটা দিয়ে দিলাম। আর এদিকে আমরা মা আর মেয়ে খেয়ে নিচ্ছি, আর ওদিকে ওরা তিন বোন মিলে এক গামলায় মুড়ি খাচ্ছে। বন্ধুরা, আমরা আগে ছিলাম দুই ভাই দুই বোন, আর আমার যে ছোট ভাইটা আছে সে মারা গেছে। আগে আমার দিদি বড়, তারপর আমার দাদা, তারপর আমি, তারপর আমার ছোট একটা ভাই ছিল, ওই ভাইটা আমার মারা গিয়েছে। এখন আমরা তিনজন।
মার সাথে বাজারে গিয়েছি, মোড়ে মোড় থেকে যে নিয়ে আসলাম মাছ। আর মেয়ে বলছে বড়াই খাবে, তাই বড়াই বের হয়েছে, বড়াইও আনলাম। মার সাথে গিয়েছি। এই যে আমার মা, দেখা, এই যে আমার মা, আমরা দুজনেই গেছি, এরা ছিল বাড়িতে। তাই মাংস তো পাওয়া যাচ্ছে না, আর মা তো ব্রয়লার খায় না, তাই মাছ নিয়ে আসলাম। আর আমার মেয়ে তো বড় মাছ খায় না, তাই গুঁড়ো মাছ বাইর হয় নাই, তাই এই বড় মাছই নিয়ে আসলাম, রুই মাছ 1 কেজি।
তাহলে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
বাজার থেকে এসে আমি স্নান করে নিচ্ছি আর মাকে বললাম এদিকে সবজিগুলো কুটে দাও, দুইটা চুলার মধ্যে আমি বসিয়ে দিব, তাড়াতাড়ি হয়ে যাবে। মা এদিকে লাউ কেটে নিচ্ছে আর আমি স্নান করে এসে ভাত বসিয়ে দিয়েছি।
আমি সিম ছিটছি, এটা দিদিদের সিমের জানি, তাই সিম নিয়ে যাচ্ছি। মা আসছে, মা আলু খাবে না, তাই সিম দিয়ে খাবে, তাই আমি তো জানি না, মনেও ছিল না, তাই সিম নিয়ে যাচ্ছি।
বন্ধ করিম।
সিম ছিঁড়া হয়ে গেছে, এবার বাড়িতে চলে যাচ্ছি। এখানে আছে আর এখানে জুয়ের হাতে আছে, এইগুলোই হয়ে যাবে। এখন বাড়িতে চলে যাচ্ছি।
এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি গেছি সিম ছিঁড়তে। তোমাদের সাথে শেয়ার করলাম সিম ছিঁড়া। আমাদের দিদিদের যে সিম সেটা ওদের বাড়িতে নেই, তাই আমাকে বললো যে ওখান থেকে ছিঁড়ে নিয়ে আসো। তাই আমি সেখানে চলে গেলাম। মা তো আলু খাবে না, তাই চলে গেলাম সেখানে সিম ছিঁড়তে। মাছের তেল দিয়ে আমি করেছি সিম ভাজা, আর এদিকে মাছ ভাজাও দিয়েছি। সকাল আর বেশি কিছু আমি রান্না করতে পারিনি, এগুলো দিয়েই ওরা সিদ্ধ ভাত খেয়ে নিচ্ছে।
সকালকার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার দুপুরকার জন্য আমি রান্না বসিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে চলে যাবে মারা, তাই রান্না বসিয়ে দিয়েছি। এখানে রান্না আমার একদিক দিয়ে শেষ হয়ে গেছে।
যে লাউটা মা কেটে দিয়েছে সেটাই আমি রান্না করছি, মাছের মাথা দিয়ে ঘন্ট করে নিচ্ছি। আর মা এটা খেতে দারুণ ভালোবাসে, তাই আমি রান্না করছি। আর মাছ ঝোল করব, সেখানে আমি বেগুন দিয়ে দেব। আর বেগুনগুলোকে আমি আগেই ভেজে নিচ্ছি একটু, তাহলে তরকারি যে আমার নামার আগে আগে বেগুনটা দিয়ে দেব। হালকা মানে ভেজে নিচ্ছি বেগুনগুলোকে। কিছু মাছ ভাজা খেয়ে নিল, আর কিছু আছে সেগুলো আমি ঝোল করে নিব। আর ডাল আমি রান্না করব না, ডাল খাবে না, ডাল আমি আর রান্না করব না। এগুলো দিয়ে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে যাবে। আর আমার দাদার মেয়ে যে আছে ওর আজকে প্রাইভেট আছে, সেজন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে যাবে। তাই আমি রান্নাটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি। একটা প্রাইভেট যদি বন্ধ করে তাহলে অনেকটা লস হয়ে যায় বাচ্চাগুলোর, কেননা সপ্তাহে পড়ায় 3 দিন করে, তবু প্রাইভেটের যে মাসে বেতন ওরা নেয় 1000 টাকা 1200 টাকা করে।
তাই প্রাইভেট লস করা আমার দিক দিয়ে খুব খারাপ লাগে। আমার মেয়েকে তো সেটাই বলি যে যেদিন করে প্রাইভেট আছে ওদিন করে আমাকে আগের দিনেই বলবি প্রাইভেটে মাস্টার কি বলে, কবে বন্ধ। সেজন্য আমি মাস্টারকেও আমার ফোন নাম্বার দিয়ে আসি যে যেদিন করে পড়াবে না, দূরের প্রাইভেট গিয়ে ঘুরিয়ে আসা এটা আমাকে ভালো লাগে না। যেদিন করে পড়াবে না ওদিন করে আমাকে ফোন করে বলে দেবে যে আজকে আমি পড়াবো না, তাই আমাদের যেতে হবে না। আর পায়ে হেঁটে যেতে হয় আমাদের প্রাইভেটে, মেয়েকে নিয়ে গিয়ে আবার যদি সেখানে না পড়ায় তাহলে। আর প্রাইভেট লস করা মানে অনেক পড়াশুনো পিছিয়ে যাওয়া। আমার মেয়ের তো খুবই লস হয়ে যায় যদি একটা প্রাইভেট মিস হয়ে যায়। সপ্তাহে পড়ায় 2 দিন করে। আমার মেয়ে যে বাজারে পড়ে সেটা পড়ায় সপ্তাহে 2 দিন করে, তাই 2 দিনে অঙ্ক করায়। 2 দিনের মধ্যে যদি একদিনেই বাদ হয়ে যায় তাহলে এই অঙ্কগুলো কিভাবে ও মেকআপ করবে? এর জন্য কোনো আত্মীয়র বাড়িতে যাওয়া হবে না, মানে যেগুলো আত্মীয়র বাড়িতে না গেলেই চলে না সেই আত্মীয়র বাড়িতে যাব আমরা, যত মানে কম যেতে পারি এই ব্যবস্থা করে আমাদের চলতে হবে।
খুবই কম
কেন মেয়ের আগে পড়াশুনো আমার দেখতে হবে, তারপর আত্মীয়র বাড়ি যাওয়া। তাই আত্মীয়র বাড়ি এখন থেকে আমি ছেড়ে দিয়েছি, মানে যেগুলো আমাদের না গেলেই চলে না সেই আত্মীয় বাড়ি একটু যাব, তাছাড়া আমি আর যাব না। আমার মেয়ের পড়াশুনো আগে দেখতে হবে, তারপর আত্মীয়র বাড়ি। যখন মেয়েকে স্কুলে আমি ভর্তি করাইনি তখন আমি 1 সপ্তাহ 2 সপ্তাহ করে বাপের বাড়িতে ছিলাম। আর এখন তো মেয়েকে পড়াশুনো দেখতে হবে, তারপর আত্মীয়র বাড়ি। তার মধ্যে মেয়েকে এবার দিয়েছি 2টা প্রাইভেট দিয়েছি, আর যে বাড়ির পাশে প্রাইভেটটা দিয়েছি সেখানে পড়ায় সপ্তাহে 3 দিন করে। মাছের তরকারিটা এখনও হয়নি, সেটা জল দিয়েছি, একটু ঝোল করব। আর ততক্ষণে আমি এদিকে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার মেয়ে যদি বাড়িতে থাকে তাহলে আমার উঠানটা শেষ হয়ে যায় নোংরা করে, তাই উঠানটাও এদিকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর মাকে আমি কাজের কথা বলি না, কেননা মা আমার অনেক দিন পর এসেছে, মাকে আমি কাজের কথা বলি না। মা শুধু আমার বাড়িতে এসে লাউটাই কেটে দিয়েছে, তাছাড়া কোনো কাজ আমি মাকে করতে বলিনি। মার শরীরটা খারাপ, তাই মাকে কোনো কাজ আমি করতে দেইনি, আমি কাজগুলো করে নিচ্ছি তাড়াহুড়ো করে। আমার বাড়িতে সেই রকম কাজও নেই।
আমার রান্না শেষ হয়ে গেছে, শেষ হয়ে এবার আসলাম আমি ঘরে। ঘরে এসে দেখি আমার ঘরে কি অবস্থা, তোমরা দেখো।
এই যে আমার ঘরের অবস্থা, মানে আমি বিছনাবাটি সবই তুলছি, তুলে রেখে দিয়েছি, বাজারে গিয়েছি ঘর ঠর ঝাড়ু দিয়ে, আর ওরা খেলছে, খেলে এই অবস্থা। আমি তো রান্নাঘরেই ছিলাম, রান্নাঘরেতে রান্না শেষ হয়ে ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে এই যে আমার বিছনা, বিছনার মধ্যে বালিশ নিয়েছে, এই যে জানলাটাও এইদিকে খুলে দিয়েছে, এই যে বালিশও আমার বিছনার অবস্থা শেষ করে দিয়েছে। ঘরে এসে ঢুকেই দেখলাম বিছনা দেখে আমার মাথা গরম হয়ে গেছে। কি আর করব, বাচ্চা মানুষ। এখানে মাহি এসেছে, তাই আমি এগুলো ভিডিও করতে পারিনি। ওরা মশারির তলে খেলতেছে, তাই আর ভিডিও করতে পারিনি। ঘরে এসে দেখি এই অবস্থা আমার ঘরে। এই যে মেয়ে, এইদিকে জুই, জুইও মশারির তলে ওরা খেলা খেলছে, মশারির তলে ওরা ঘর বানিয়েছে, মশারির তলে ঘর বানিয়েছে, এটা বলে ওদের ঘর।
ওরা তিনজন মিলে আমার বিছনাকে এলোমেলো করে রেখেছে। আর কি আর বলবো, বাচ্চা মানুষ, কিছু বলাও যাচ্ছে না। তাই ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।